ফাইনালি ভাইফোঁটার রান্না ছিল দেখো ভাত, পাঁপড়, স্যালাড, তো চাটনি, এদিকে মাছে চিকেন কষা, মাছ, তো দই দুই রকমের, বিরিয়ানি, ঠান্ডা, কোল্ড ড্রিঙ্কস, তো অনেক কিছুই ছিল। এই এক হাঁড়ি, বড় হাঁড়ির এক হাঁড়ি বিরিয়ানি করা হয়েছে। তো ফোনে ক্যাপচার কতটা উঠছে বুঝতে পারছি জানো না, অনেক বড় ছিল হাঁড়িটা, অনেক বড় বড় হাঁড়ি। তো এই দিনটার জন্য ফাইনালি প্রতিটা বছর আমি অপেক্ষা করে থাকি এই দিনটা কবে আসবে। তো বাড়ি ভর্তি লোক হতো, এখন সেই লোক অনেক কমে গেছে। তো প্রচুর মানে সবাই আসতো, সবাই, কেউ বাদ থাকতো না এই ফোঁটার দিন। আর জামাই ষষ্ঠীর দিন আমাদের বাড়িতেই হতো, আমাদের বাড়িতেই সবাই মিলে প্রতিটা অনুষ্ঠানে আনন্দ করা হতো। ছোটোবেলা থেকে আমাদের বাড়িতেই করা হচ্ছে এই অনুষ্ঠান। তো এখন যাই হোক সবাই যে যার মতন আলাদা হয়ে গেছে, মানে বড় হয়েছে, সবার সংসার হয়েছে, যে যার মতন তার তার বাড়িতে দেয় ফোঁটা, জায়গা হয়ে গেছে আলাদা। তো যাই হোক আমার বাড়িতে এসে দেখো কাণ্ড কি, জামাইকে বলছে ফোঁটা দিতে। তো যাই হোক বোন বোন বয়সে আমি বোনের মতনই হই, কিন্তু সম্পর্কে আমি বৌদি হই। যাই হোক সবাই যখন আবদার করলো দিয়েও দিলাম ফোঁটাটা। ফাইনালি মিষ্টি ফিষ্টি নিয়ে গিয়ে, তো জামাইও কি সুন্দর বসে গেছে দেখো বোনের হাতে। তো জামাইয়ের বোন নেই, তো জামাইরা দুই ভাই। এটা আমার কাকি শাশুড়ির হচ্ছে দুই কাকি শাশুড়ির দুই মেয়ে, এটা বড় মেয়ের বর, তো ছোটো মেয়ে এখন ছোট রয়েছে। তো যাই হোক তো সবার জন্য কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিলাম, তো সবাইকেই দিয়ে দিলাম। এই যে আমাদের মেয়ে, এই তো তোমরা দেখেইছো, যারা যারা আমার ব্লগে দেখেছো, এই হচ্ছে আমার ননদিনী, মানে এই বাড়ির বড় ননদ, দুই ননদ, এই বাড়ির এই বড় ননদ, ছোট ননদ নেই এখন নেই, ঘুরতে গেছে। তো এই পিসি শাশুড়ি ছোট, ওটা মেজো পিসি শাশুড়ি, আর বড় পিসি শাশুড়িকে তোমরা অবশ্যই দেখেইছো। তো এইদিকে ঠাম্মা দেখো হাতে মেখেছে, প্রসাদ মাখা চলছে। ঠাকমার একাদশী আগেই বলি, তো একাদশী ছিল ষষ্ঠীর দিন, আর ঠাকমা হচ্ছে নিরামিষ খাচ্ছে পুরো কার্তিক মাসটাই ঠাকমার পুরোটা নিরামিষ। এই যে আমার এই পুচকি সোনাকে নিয়ে চলে এসেছিলাম হাতে করে ধরে আমি বাড়ির দিয়ে, তো ওকে নিয়ে এসে ফোঁটা দিতে এসেছিলাম। তো এই যে পিসি শাশুড়ি
এখন একটু ভালো আছো তো? এখন এখন একটু ভালো আছে, শরীরটা খারাপ ছিল।
তো ফাইনালি দেখো কতটা পরিমাণে ছোলার ডাল হয়েছে আর লুচি হয়েছে সবার জন্য, সবাই খাবে। তো বাড়িতে চলে গিয়েছিলাম একটা ঠান্ডা নিয়ে, তো সবাই মিলে ঠান্ডা খাচ্ছিলাম। তো দেখো তো বাড়িতে আমি একবার এই বাড়ি একবার ওই বাড়ি করি, যেহেতু পাশাপাশি বাড়ি থাকলে এই একটা সুবিধা হয়। তো আর তো যাওয়ার কোথাও জায়গা নেই, মানে যাই না কোথাও ঘুরতে, আমার ভালোই লাগে না। তো কত করে বলেছিল বরমশাইরা যে ওরা ঠাকুর দেখতে যাবে আমাকে যাওয়ার জন্য, তো আমি যাইনি, আমার ভালো লাগছিল না। তো আমি এই এই বাড়ি আর একবার সেটা বাড়ির মধ্যেই বদ্ধ থাকতে আমার ভালো লাগে, জানি না কেন আমার খুবই ভালো লাগে বাড়িতে থাকতে। তো বাড়িতে হয়েছিল ডিম কষা, আর এদিক দিয়ে মা দিয়ে দিয়েছিল বিরিয়ানি আর মাংস।
কষা। তো বাড়িতে এসে দুজনে মিলে খেয়ে নিলাম। তো এই গিফটটা এনেছিল আমার ননদিনী, তো তোমাদের দাদাভাইকে দিয়েছিল। আর এই পেস্ট্রি যখনই আসে, যখনই ও আসে তখনই বাবানের জন্য কিছু না কিছু নিয়ে আসে, তো আনবেই, এইটা আনতে ভোলে না ও। তো বাবান খেতে ভালোবাসে বলে দেখো যখনই আসে তখনই নিয়ে আসে।
আছে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, নারকেল সব কিছু দিয়ে এটা একটা পেস্ট করব। এটা হবে চিংড়ি মাছের মালাইকারি। তো চলো পেস্ট করে ফেলি।
এটা কিন্তু ফোটার পরের দিন ফাইনালি কতটা চিংড়ি, মানে সবার জন্য একটা একটা করে চিংড়ি আছে, আর এদিকে বাটা মাছও ছিল। তো প্রথমেই বলছি, আমি আর বাবান কিন্তু আমি আর বাবান কিন্তু কাঁটা জাতীয় মাছ খাই না। এই এক হাঁড়ি পান্তা, এক হাঁড়ি দাদা দাদাভাই পান্তা মেখেছিল, সবাই মিলে খেয়েছিলাম, আমার তো অসাধারণ লাগে। তো ফাইনালি চিংড়ি মাছের মালাইকারি স্ট্রাকচারটা দেখো কত সুন্দর। এটা আমার শাশুড়ি মা রান্না করেছে, আগেই বলছি আমি রান্না করিনি। তো খুবই সুন্দর হয়েছিল খেতে। তো দেখো সবার পাতে পাতে পড়ে গিয়েছিল, সবাই এটা দিয়েই ভাত খেয়ে নিয়েছিলাম। আমার এটা হলে আর কোনো কিছু লাগে না। কচুর তরকারিও ছিল মাছের মাথা দিয়ে, সেটাই দেখাচ্ছি। আর ডাল। আমার খাবারের কোয়ান্টিটিটা দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো আমি কীরকম খাই, ওই জন্য আমার একটু লজ্জা লাগছিলো দেখাতে। তো অনেকটা পরিমাণেই রান্না হয়, পার মানে প্রতিদিন নিচে গিয়ে দেখানো অসম্ভব। তো সন্ধ্যাবেলায়, কাল সন্ধ্যাবেলায় আমার খুব খেতে ইচ্ছে করছিলো এই সিঙাড়া। তো দাদাভাই দেখো আমি কিন্তু কতটা খাই তোমরাই জানো, তো বাড়ির সবার জন্য এনেছিল, এমন না যে আমি খেতে চাই বলে আমার জন্য একা নিয়ে আসে, তো বাড়ির সবার জন্যই নিয়ে আসে। তো মাছিকেও একটা গোটাই দিয়েছিলাম। তো যাই হোক, এদিকে দেখো আমার ডিজে বাচ্চা এখন একটু ভালো আছে, তো খেলা করছে দেখো ওর সাথে। তো কালকে ও সারাদিন এখানেই ছিল, তো দেখো খেলা করছে, দেখেছো? ওর শরীরটা অনেক দিন ধরেই ভালো যাচ্ছিলো না, যাই হোক ফাইনালি ঠাকুরের আশীর্বাদে এখন একটু ভালো আছে। তো দেখো ভালো থাকলেই খেলা করে, না হলে খেলা করে না। তো এইরকম কোচাকুচি করছিলো, ও বসে টিভি দেখছিলো, ওর মাথা ধরে চুল ধরে টানছিল বিছানা দিয়ে। তো রাত্রিরের খাওয়া দাওয়ারে কী আছে দেখি, দেখে নাও।
বেবি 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 শুরু ছাড় না, ভিডিও করছি। বেবি বেবি।
তো ফাইনালি আমার ছোটো মামা শ্বশুর বারণ করে দিয়েছিল রাত্রিরে রান্না করতে সবার জন্য, বাড়ির প্রতিটা মানুষের জন্য একটা একটা আলাদা আলাদা করে দেখো বিরিয়ানি পাঠিয়ে দিয়েছে সবার জন্য। তো সবাই নিয়ে নিয়েছি থালাতে বিরিয়ানি। তো দাদাভাইরা রাত্রিরে খেয়েছে, তো দাদাভাই এনে দিয়ে গেছিলো আমাদের তিনজনের খাবারটা। তো আমি, মাছি আর বাবান তিনজনে মিলে খেয়ে নিয়েছি। তো নিয়ে রাত্রিরে বসে গেছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সবাই মিলে রাত্রে বসে গেছিলাম খেতে।
ও নেবে, নিয়ে বলে দে খাবে, আমাকে একটু বেশি করে দে।
তো খাবারের থালাতে এইগুলো এইটাই ছিল রাত্রে, মানে কাল রাত্রের খাবার। তো আজ সকালে কি কি খাবারে ছিল সেটা যদি আমি দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে।
খা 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 খা।
তো দেখো কটা বাজে, সবাই দেখো শুয়ে শুয়ে টিভি দেখছিলাম, ভূতের ভূতের বই দেখছিলাম। তো বাবানও এদিকে শুয়ে গেছিলো। তো সবাই আমরা তিনজনেই ছিলাম। তো আজকের মতো সবাইকে টাটা।